Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 15th June 2025-এ daily current affairs, কী কী গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেগুলো দেখে নেবো, তার সাথে সাথে রিলেটেড আর কী কী static gk হতে পারে সেগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন, 2025 সালের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ WTC শিরোপা জিতেছে কোন দেশ? বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ 2025 জিতেছে দক্ষিণ আফ্রিকা, সাউথ আফ্রিকা। যুক্তরাজ্যের লর্ডসে খেলাটা হয়েছিল। আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ 2025-এর ফাইনাল ম্যাচ, যেখানে দক্ষিণ আফ্রিকা অস্ট্রেলিয়াকে হারিয়ে এটা জিতেছে। এইডেন মার্করাম দক্ষিণ আফ্রিকার প্লেয়ার ম্যাচের সেরা খেলোয়াড়ের পুরস্কার পেয়েছে। এর আগে 2021-এ নিউজিল্যান্ড জিতেছিল, 2023-এ অস্ট্রেলিয়া, 2025-এ দক্ষিণ আফ্রিকা। উইনার্স ক্যাশ প্রাইজ এখানে থাকে 3.6 মিলিয়ন US dollar, আর রানার ক্যাশ প্রাইজ থাকে 2.1 মিলিয়ন US dollar. তোমরা যদি আমাদের মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ বা আদার্স জিকের পিডিএফগুলো কালেক্ট করতে চাও, সেক্ষেত্রে Knowledge Account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশনটাতে ভিজিট করো। বাকি অন্যান্য সাবজেক্ট স্পেসিফিক, এক্সাম স্পেসিফিক সমস্ত কোর্স রয়েছে Knowledge Account অফিসিয়াল অ্যাপে। সমস্ত পরীক্ষার জন্য তোমাদের এখানে ব্যাচ কোর্স রয়েছে। রিসেন্টলি তোমাদের গ্রুপ সি, গ্রুপ ডি এই ব্যাচগুলো লঞ্চ হয়েছে। লাইভ ক্লাস প্রত্যেকটা ব্যাচে, তার সাথে রেকর্ডেড ক্লাস, এগুলো সুবিধা। প্রতিদিন তোমাদের ক্লাস, ক্লাসের পিডিএফ টপিক অনুযায়ী এবং ফুল লেন্থ মক টেস্টও তোমাদের এগুলোতে রয়েছে। আরও ডিটেলস জানার জন্য ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, কল অথবা হোয়াটসঅ্যাপ করে। পরের প্রশ্ন, 2024-25 উয়েফা নেশনস লিগের শিরোপা কোন দেশ জিতেছে? উয়েফা নেশন লিগ 2024-25 সেশনে জিতেছে পর্তুগাল। জার্মানির মিউনিখের আইকনিক অ্যালিয়াঞ্জ এরিনায় অনুষ্ঠিত পর্তুগাল ফাইনালে স্পেনকে হারিয়ে তাদের দ্বিতীয় উয়েফা নেশনস লিগের শিরোপা জিতেছে। The Union of European Football Association 2018-19 মৌসুমে উয়েফা নেশনস লিগ শুরু করে। 2018-19 সেশনে পর্তুগাল, 20-21-এ ফ্রান্স, 22-23-এ স্পেন, 2024-25-এ পর্তুগাল। এগুলো মনে রাখবে। 8টা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য রাশিয়ার সাথে চুক্তি স্বাক্ষর করেছে কোন দেশ? ইরান। 8টা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য রাশিয়ার সাথে চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তি অনুযায়ী রাশিয়া ইরানে 8টা নতুন পারমাণবিক চুল্লি তৈরি করবে। ইমপ্লিমেন্ট করবে রোসাটম, রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক সংস্থা। বুশেহর প্রদেশে 8টা কারখানা করা হবে। ইরানের দীর্ঘমেয়াদী জ্বালানি মানে কৌশলের অংশ হিসাবে 3 গুণ পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন যাতে করা যায়, দেশীয় বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা বৃদ্ধি যাতে করা যায়, জ্বালানি সহযোগিতার মাধ্যমে ইরান রাশিয়ার কৌশলগত সম্পর্ক জোরদার যাতে করা যায়, এগুলোই হচ্ছে এটার উদ্দেশ্য। তারপর ভারতে প্রথমবারের মতো কোন গো স্পিরিট ভৌগোলিক নির্দেশক ট্যাগ পেয়েছে?
এটা একটা ওজোফেনি বলে একটা স্পিরিট রয়েছে, ওজোফেনি, এটা গোয়ার পানাজির কাছে ন্যানোরা গ্রামে অবস্থিত ক্যাসকার ডিস্টিলারি দ্বারা উৎপাদিত হয়। আর এই স্বীকৃতির মাধ্যমেই ওজোফেনি এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং স্কটল্যান্ডের স্কচ বা ফ্রান্সের শ্যাম্পেনের সাথে তুলনীয় একটা জিনিস হয়ে গেছে। এরকম কাজু ফেনি, মানকুরাদ আম, তারপরে আসাসাইম ব্রিঞ্জাল, বেবিনকা, খোলা লঙ্কা, হারমাল লঙ্কা, এইসবগুলো তোমার রিসেন্টলি এরকম কিছু জিআই ট্যাগ পণ্য রয়েছে, এগুলো মনে রাখতে পারো। তারপরে সম্প্রতি কোন দুই দেশের বিমান বাহিনীর বিশেষ বাহিনীর মধ্যে প্রথম যৌথ সামরিক মহড়া? দেখো, এটা রিসেন্টলি ভারত আর মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে প্রথম একটা যৌথ সামরিক মহড়া হয়েছে, যেটার নাম হচ্ছে টাইগার ক্ল। এখানে একটু ইনকমপ্লিট ছিল কোয়েশ্চেনটা, এটার নাম হচ্ছে টাইগার ক্ল। ভারতের বিমান বাহিনীর বিশেষ বাহিনী গরুর আর মার্কিন যুক্তরাষ্ট্রের একটা স্পেশাল ফোর্স এটাতে অংশগ্রহণ করেছিল। উত্তর ভারতের বিভিন্ন অঞ্চল, সমাপ্তি হয় গরুত রেজিমেন্টাল ট্রেনিং সেন্টারে। তারপরে শিক্ষা উপকরণ সরবরাহের জন্য ডাক বিভাগ কর্তৃক চালু করা নতুন ডাক পরিষেবার নাম কি? এটার নাম হচ্ছে জ্ঞান পোস্ট। শিক্ষামূলক, সাংস্কৃতিক, সামাজিক আর ধর্মীয় বই সহজেই পৌঁছে দেওয়া, এটা যেগুলো উদ্দেশ্য জ্ঞান পোস্টের। গ্রামীণ আর প্রত্যন্ত অঞ্চলে শিক্ষার উপকরণ সহজলভ্য ও সাশ্রয়ী করা, স্বচ্ছতা ও সময় মতো বিতরণ নিশ্চিত করতে ট্র্যাকিং সুবিধা, আর শিক্ষাগত বৈষম্য কমানো, সর্বস্তরে শিক্ষার প্রসারের সহায়তা, সার্বিক অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ অবদান যাতে রাখা যায়, সেটাই জ্ঞান পোস্টের উল্লেখ, মানে প্রধান লক্ষ্য। তারপরে বিশ্ব শিশুশ্রম বিরোধী দিবস কোন দিনে পালন করা হয়? World Day Against Child Labour, এটা পালন করা হয় 12 জুনে। এটা প্রথম 12ই জুন 2002-এ পালন করা হয়েছিল সুইজারল্যান্ডের জেনেভায়, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন বা আন্তর্জাতিক শ্রম সংস্থার উদ্যোগে। এই আইএলওর সদর দপ্তর জেনেভাতেই রয়েছে সুইজারল্যান্ডের। পালিত হয় 12ই জুন প্রত্যেক বছর। আর 2025-এর থিম ছিল progress is clear but there's more to do. আর আমাদের ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 24-এ 14 বছরের কম বয়সী শিশুদের কারখানা, খনি বা বিপজ্জনক কাজে নিয়োগ নিষিদ্ধ রয়েছে। সম্প্রতি খবরে দেখা গেছে লেক ন্যাট্রন কোন দুটো দেশের সীমান্তে অবস্থিত? লেক ন্যাট্রন এটা তানজানিয়া আর কেনিয়াতে রয়েছে, মানে তানজানিয়ার লেক নাট্রন। এনগারোঙ্গারো জেলা, আরুষা অঞ্চল, তানজানিয়া, এটা রয়েছে অ্যাকচুয়ালি, মানে লোকেশনটা। এটা একটা অগভীর উচ্চ ক্ষারযুক্ত মানে হাইপার অ্যালকাইন লবণাক্ত হ্রদ। এওয়াসো এনগিরো নদীর সাথে রয়েছে, খনিজ সমৃদ্ধ একটা উষ্ণ প্রস্রবণ, রামসার ওয়েটল্যান্ড সাইটের অন্তর্ভুক্ত। জলবায়ু পরিবর্তন আর উন্নয়ন প্রকল্পের কারণে বর্তমানে এটা পরিবেশগত হুমকির মুখে পড়েছে এবং জৈব বৈচিত্র্যের জন্য বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হচ্ছে এই জায়গায়, সেই জন্য এটা খবরে রয়েছে।
তোমাদের এখান থেকে প্রশ্ন আসবে লেক নাট্রন কোথায় রয়েছে, তোমরা বলবে তানজানিয়া। 2025 সালে বিশ্বের কোন দেশ নারকেল উৎপাদনে শীর্ষস্থানে আছে? দেখো এটা রয়েছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া রয়েছে 2025 সালে 5টা শীর্ষ নারকেল উৎপাদনকারী দেশের মধ্যে ভারত রয়েছে 3 নম্বরে, প্রথম ইন্দোনেশিয়া, দ্বিতীয় ফিলিপিন্স, তারপরে শ্রীলঙ্কা, ব্রাজিল রয়েছে 4 নম্বর আর 5 নম্বরে। তারপরে অ্যাক্সিস ম্যাক্স লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের নতুন ব্যবস্থাপনা পরিচালক এবং সিইও হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সুমিত মদনকে নিযুক্ত করা হয়েছে। দায়িত্ব গ্রহণ করবেন 1 অক্টোবর 2025-এ। বর্তমান সিইও প্রশান্ত ত্রিপাঠী, ইনি 30শে সেপ্টেম্বর অবসর গ্রহণ করবেন। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নাও। CK Naidu cup, এটা ক্রিকেটের সাথে যুক্ত। আর কোন মন্দিরে প্রতি বছর অম্বুবাচী মেলা পালিত হয়, এটা উত্তর হয়ে যাবে আসামের গুয়াহাটি। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, ভারতে কোথায় ওরাং টাইগার রিজার্ভ রয়েছে আর বাল্মীকি জাতীয় উদ্যান কোথায় রয়েছে? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে আনসার করার চেষ্টা করবে। 14 জুন 2025-এর রিক্যাপ আমরা যদি দেখি, প্রথম প্রশ্ন ছিল গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স 2025-এ ভারতের স্থান কত? গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স 2025-এ ভারতের স্থান কত? 131। ভারত ফ্রান্স যৌথ সামরিক মহড়া শক্তি এর অষ্টম সংস্করণ কোন দেশ আয়োজন করবে? ফ্রান্স। অ্যাডভেঞ্চার প্রেমীরা এখন কোন রাজ্যে কৌশলগতভাবে অবস্থিত শিপকিলাতে প্রবেশ করতে পারবেন? হিমাচল প্রদেশ। পঙ্কজ আদবানি 2025 সালের এশিয়ান স্নুকার চ্যাম্পিয়নশিপের ফাইনালে কাকে পরাজিত করেছেন? ইরানের আমির সারকোসকে। সিফট কৌর সামরা ISSF বিশ্বকাপে কোন ইভেন্টে ব্রোঞ্জ পদক জিতেছেন? 50 metre rifle 3 position. কে প্রাজলা কাথে না আত্মা কথা এই বইটা লিখেছেন? বন্দারু দত্তাত্রেয়। রুজুতা দিওয়েকারের প্রথম রেসিপি বইটার নাম কি? মিতাহারা। কোন বিমান দুর্ঘটনায় গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী নিহত হন? Boeing 7878 Dreamliner. উস্তাদ গোলাম নবী শাহের জনপ্রিয় নাম কি ছিল? হামলি বুলবুল। 2025 সালে বিশ্বের কোন দেশ পাট উৎপাদন শীর্ষস্থানে রয়েছে? মানে বিশ্বের কোন দেশ পাট উৎপাদনে রয়েছে শীর্ষস্থানে 2025 সালে?
ভারত। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.